আজকে আমরা পরিসংখ্যানের কিছু সংজ্ঞা নিয়ে আলোচনা করব, যা অনেকেই কমেন্টে জানতে চেয়েছে। প্রথমে পরিসংখ্যান কি বা কাকে বলে সেটা নিয়ে আমরা আলোচনা করব। বিজ্ঞান ভিত্তিক কৌশল যার দ্বারা সংখ্যাসূচক তথ্য বা উপাত্ত সংগ্রহ, উপাত্তের উপস্থাপন, উপাত্তের বিশ্লেষণ এবং উপাত্ত সমূহ হতে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ সম্ভব হয় তাকেই পরিসংখ্যান বলে। তাহলে পরিসংখ্যান কি? বিজ্ঞান ভিত্তিক একটা কৌশল যার দ্বারা সংখ্যাসূচক, অবশ্যই সেখানে কি সংখ্যাসূচক হতে হবে, তথ্য বা উপাত্ত সংগ্রহ করতে হবে, উপাত্ত উপস্থাপন করতে হবে, উপাত্তের বিশ্লেষণ থাকবে এবং উপাত্ত সমূহ হতে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয় তাকে আমরা পরিসংখ্যান বলি। পরবর্তীতে পরিসংখ্যানের বৈশিষ্ট্য। পরিসংখ্যানের কতগুলো মৌলিক বৈশিষ্ট্য হলো, এক, পরিসংখ্যান উপাত্তের সমষ্টি। কিছু উপাত্ত, সেই উপাত্তগুলো আমার তিরিশটাও হতে পারে, পঁচিশটাও হতে পারে, চল্লিশটাও হতে পারে, উপাত্তের সমষ্টি। পরিসংখ্যান নির্দিষ্ট উদ্দেশ্যে সম্পর্কিত। পরিসংখ্যান তুলনাযোগ্য ও বিভিন্ন গ্রুপে বিন্যাসযোগ্য তথ্য। এটা গেল পরিসংখ্যানের বৈশিষ্ট্য। তারপর টালি চিহ্ন। টালি চিহ্ন হলো এক ধরনের ইউনারি সংখ্যাগত পদ্ধতি। এটি মূলত হিসাব বা গণনার জন্য ব্যবহৃত সংখ্যাবাচক চিহ্ন। যখন আমরা অঙ্ক করব আসলে টালি চিহ্নগুলো কিভাবে দেব, যে এই যে এক দুই তিন চার, যখন আমার পাঁচ হবে তখন আমরা কি আড়াআড়ি চিহ্ন দেব, দেওয়ার পরে গণসংখ্যার ঘরে আমরা কত পাঁচ লিখব। এটা হলো কি ইউনারি সংখ্যাগত।